সকালের খাবারে আজকে বানাচ্ছি লুচি। এই যে লুচিগুলো সব বেলে নিয়েছি, আর এই যে ঘুগনি করেছি। এখানে লুচিগুলো ভেজে নেবো। তো যত স্কুলে আছে, এবার আমাদের জন্য করে নিচ্ছি। আর রান্না বান্না সব হয়ে গেছে, পরে দেখাচ্ছি কি রান্না করেছি না করেছি। তো এই যে সব লুচিগুলো ভেজে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তিনজন মিলে খেয়ে নিই। এই যে ঘুগনি, ঘুগনির একটু গরম করলাম, তো গরম আছেই অবশ্য, গরম করছি না, চলো খেয়ে নিই। তো এখানে এই যে সব খাবার নিয়ে নিয়েছি, এটা আমার, এটা শ্বশুরমশাইয়ের, এটা তোজোর পাপা। চলো খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে চোখ মুখের অবস্থা খারাপ, রাত্রিবেলা একটু ঘুমোই, সারা রাত জাগা, সেই জন্য শরীরটা একদম ভালো লাগছে না। আর গরম যা পড়ছে সেই গরম। আসলে আমার শ্বশুরমশাই ওই ঘরে শুয়েছিল, আমাদের ওই ঘরে আর কি, দুদিন ধরে ঘুমাচ্ছে, প্রচণ্ড গরম তো। আর ওই কুলারটা সেট করা হয়েছিল না, দিয়ে নাক এত জোরে জোরে নাক ডাকে, তোজোর পাপা তো ডাকেই, তোজোর পাপার থেকেও বেশি, সেই জন্য সে আমার একটুও ঘুমোয়নি, সারা রাত সেই জেগে, আর সেই ওরা ঘুমাচ্ছে আর আমি জেগে আছি। এত শরীর খারাপ লাগছিল। সকালবেলা উঠে তো সেই লুচি ঘুগনি খাবো, তো জান অর্ডার লেগেই আছে, মামা এটা বানাবা সেটা বানাবা ওটা বানাবা। বলছে এই গরমে তোর শুধু এটা ওটা বানাতেই হবে, এবার ওর জন্য তো একা বানানো হবে না, আমাদের জন্য সেই বানাতে হবে। সেই আমি উঠতে পারছি না, সারা রাত জাগা, ধরো সকালবেলা উঠতে ইচ্ছা করে, কিন্তু কি করবো, উঠতেই হবে। রাত্রিবেলা মশলা টশলা করে রেখে দিই আমি, কারণ সকালবেলা সবাই ঘুমায়, অত সকালে তো মশলা করবো না, তো সেই জন্য মিক্সারের যা আওয়াজ বা আবার সব উঠে পড়বে ঘুম থেকে, তো সেই জন্য রাত্রিবেলায় করে রেখে দিই। দিয়ে আমার একটু ভালো লাগছে না শরীরটা এখন, তো তাও একরকম লাগে। সকালবেলা তো একটু উঠতে মানে সারা রাতই পুরো জাগা, মানে আধা ঘন্টার মতন ঘুম, চোখটা লেগেছে কি লাগেনি, লাগেনি তাও লাগেনি, মানে সারা রাত জাগা এরকম। তো যাই হোক কি করা যাবে। তো চলো তাহলে, আর হচ্ছে এদিকে খাওয়া টাওয়া হলো, বাসন টাসন মাজা হয়ে গেছে, এবারে তোদের বাবার খাবারটা প্যাক করে দিই। দিয়ে তারপরে হচ্ছে তোমার মাছ নিয়ে এসছে, মাছটা অনেক বেশি হয়ে গেছে, বলছে 1.5 কিলো 1 কিলো 600 হয়ে গেছে। ছোটো মাছ ছিল না, ছোটো মাছ যা ছিল বলছে ভালো না একদম, সেই ডিমওয়ালা মাছ আর ভালো হয় না, তো সেই কারণে এটাই নিয়ে এসছে। তো চলো দেখো খাবারটা প্যাক করে দিই, আর হচ্ছে তোজোকে আবার আনতে টানতেও যেতে হবে। তো চলো সাথে থাকো, পুরো ব্লগটা চেক করতে থাকো, কী করি না করি। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর রান্না বলতে তোমার ওই ঘুগনি করেছিলাম, ওটা বেশি করে করেছি, আর করেছি কলমির শাক ভাজা, এটা তোজোর জন্য, এটা একটু লঙ্কা বেশি আছে ওই জন্য। আর করেছি টক ডাল। চলো হবে খাবারটা প্যাক করে এই যে মাছটা ধোবো। এই হচ্ছে মাছ, মাছটা বড় মাছ তো ভালো, এমনি মাছটা ধুয়ে নেবো ভালো করে। মাছ ছাড়িয়ে দিয়েছে, ভালো করে ধুয়ে নেবো তাহলে হবে। মাথাগুলো রেখে দেবো, একদিন ডাল হয়ে যাবে মাছের মাথা দিয়ে, কারণ বড় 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 আছে তো। এখানে মাছের পিস করে সেই বড় বড়, আমাদের ওখানে এরকম বড় বড় পিস করে না। অবশ্য বলে দিলে সেই অনুযায়ী করে দেয়। এটাতে এটার ওপরেই রাখি, ধুতে সুবিধা হবে। চলো ধুয়ে নিয়ে হবে। মাছগুলো যে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখলাম। তো চলো এবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আর ফ্যানটা এখানে চালিয়ে নিয়েছি, না তো যা গরম, বিশাল গরম। চলো ফ্যানটা অফ। তো এদিকে তোমার কাজ টাজ মোটামুটি সব হলো। আর কটা জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি। তো যে স্কুল ড্রেস কালকে সে স্কুলে গিয়েছে, সে আলু পটলের তরকারি করেছিলাম, জামাই টামাই ফেলে টেলে প্যান্টে জামাই ফেলে কি অবস্থা, উঠলে হয় দাদা। আমি বলছি এই যে বেরিয়েছে স্কুল থেকে, আমি বলছি কী করেছিস তুই ও? দিয়ে হচ্ছে ম্যাডাম বলছে ওর ইয়েটা খুলতে গিয়ে, আমি বলছি তাহলে বলবি ম্যাডামকে তুই যদি না খুলতে পারিস। বলছে আমি খুলতে গিয়ে আমার গায়ে পড়ে গিয়েছে। আমি বলছি তো ম্যাডামকে বলতে পারিস না খুলে দিতেও বলে না মনে হয়, একা একা উস্তাদি মারতে গিয়ে টাইট ওটা খুলতে পারিনি, পুরো গায়ে ফেলে কি অবস্থা। ওই সাদা ড্রেস পরে যাবে একদিনে না নোংরা করে, তুই এত নোংরা করলে হয় বল দেখিনি। আর ওই একটা দুটো জামার জন্য মেশিন চালানো যায়, ওই ভিজিয়ে রাখলাম। ওরই 3টে 4টে জামা, স্কুল ড্রেস, আমার একটা নাইটি, ওগুলো সব ভিজিয়ে দিয়েছে। আর তোজোর হচ্ছে 12টা থেকে, বাবা ওখানে বসে রয়েছে, আর তোজোর হচ্ছে 12টার সময় স্কুল ছুটি হবে। কারণ দেখো সিঁদুর ফিঁদুর সব উঠে যাচ্ছে, গরমে কিছু থাকছে না, এত গরম, জীবন পুরো শেষ। তো হচ্ছে 12টার সময় ছুটি হবে। এখনও তোমার 30 তারিখ পর্যন্ত ওর স্কুল হবে, কালকে ছুটি আছে, দিয়ে পরশু দিন আবার স্কুল হবে, দিয়ে তারপর আবার সেকেন্ড স্যাটারডে সানডে দুদিন ছুটি আছে, দিয়ে তারপরে আবার 3-4 দিন স্কুল হবে, 4 দিন মতো, দিয়ে তারপরে ছুটি। মানে এখনও 6-7 দিন স্কুল, 6 দিন মতো স্কুল হবে, 6-7 দিন। তো যাই হোক, কালকে বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য ছুটি আছে, ভালোই হয়েছে। পরশু দিন যদি ছুটি থাকতো ভালো হতো, তাহলে পরপর 4 দিন ছুটি হয়ে যেত। পরশু দিন স্কুল আছে, দিয়ে আবার দুদিন শনি রবি দুদিন ছুটি আছে, দিয়ে মনে হয় 4 দিন স্কুল, দিয়ে তারপরে হচ্ছে আবার গরমের ছুটি পড়বে 31 তারিখ থেকে, 31শে মে থেকে 30শে জুন, পুরো এক মাস। দিল্লিতেই ভালো, দিল্লির সব স্কুল বন্ধ করে দিয়েছে, ছুটি দিয়ে দিয়েছে। প্লাস আবার যখন বেশি গরম পড়ে প্রথমে এক মাসের ছুটি দেয়, তারপরে আবার 15 দিনের ছুটি দিয়ে দেয়। আর এখানে দেবে না। তাহলে এত গরম মানুষ বাঁচে, দিল্লির থেকে ওখানে বেশি গরম, 47-47 ডিগ্রি টেম্পারেচার, ভাবো তাহলে কি পরিমাণে গরম। তাহলে তো স্কুল তো ছুটি দিয়ে দেবে, ছেলেপিলে যাওয়া আসাতে কি কষ্ট বলো, ছেলেপিলে তো আছে, সাথে আমাদেরও আছে কষ্ট। তো যাই হোক, কি করা যাবে।
সেই জন্য ওই 7:30 থেকে স্কুল, মানে ওই সময় তো স্কুল যায়, ও বাবা তো 7:15 10-এ 15-ই বেরোয়, দিয়ে হচ্ছে ছুটি হবে 12টায়। এই কদিন 12টা পর্যন্ত স্কুল হবে, তাও ঠিক আছে, তাও একটু গরম কম লাগবে, নয়তো 1:40-এ ছুটি হয়, বাড়ি আসতে আসতে 1:45 বেজে যায়। ওই সময় যে কি গরম কি রোদ, গরম এমনিও গরম। এই দেখো ঘেমে চান পুরো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসলাম, কটা জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করবো, ব্যালকনিগুলো সাফ করলাম, কিচেন টিচেন সব মুছে টুছে পরিষ্কার করলাম, ঘর দোর মোছা টোছা সব হয়ে গেছে। তো চলো দেখি আগে আমি জামা কাপড়গুলো ঝটপট ভাঁজ করে নিই, অনেকগুলো জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করে জামা কাপড়গুলো কেচে দেবো। আর স্নান করে যাবো না, কেননা এত সকালে স্নান করলে না ওকে নিয়ে আসার পরে মনে হয় দম বন্ধ হয়ে গেল, মনে হয় মরে যাবো, হার্ট অ্যাটাক করে এরকম হয়ে যায়। তো সেই জন্য একবারে ওকে নিয়ে এসে তারপরে ওকে স্নান করিয়ে দেবো। 12:30টার সময় একটু রেস্ট নিয়ে নেবে, দিয়ে তারপরে ওকে স্নান করিয়ে আমি স্নান করে নেবো। তো চলো ঝটপট আগে জামা কাপড়গুলো ভাঁজ করে জামা কাপড়গুলো কেচে দিই। এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। কালকে তো যে পাপার জ্যাকেটটা সেই ভিতরে রাখা ছিল, তারপর সে বাইরে বের করা হয়েছিল, কাচবো কাচবো করে কালকে কেচে দিয়েছিলাম, খেয়ালই থাকতো না, কাচবো কাচবো করে এর মধ্যে রাখা ছিল অনেক দিন থেকে, সব কাজ কেচে রাখা হয়েছিল, জ্যাকেটটা আর কাচা হয়েছিল না। আর এইগুলো এই যে কুলারের উপর ছিল, কুলারটা ধরো লাইটটা জ্বালাই, এই যে ওয়াশিং মেশিনটা ওখানে করে দিয়েছে। আর কুলারটা তো বাবা সকালবেলা পরিষ্কার করলো, ভালো করে জল দিয়ে ধুয়ে টুয়ে এই যে সব পরিষ্কার করে দিয়েছে ভালো করে, কারণ ওই বাবা এই ঘরে রাত্রিবেলা এই ঘরে শোবে, সেই জন্য কুলারটা এখানে সেট করে দিনের বেলা ওই ঘরে শুয়ে পড়বে, দিনের বেলা আমাদের সাথে ওই ঘরে নিচে শুয়ে পড়বে, আর হচ্ছে রাত্রিবেলা এখানে শোবে, কারণ দুদিন থেকে ওই ঘরেই শুচ্ছে, তো আমার গরম লাগছিল না, গরম লাগছে না, এত গরম এসি ছাড়া চলছে না, কাজ করছে না, কুলারে মনে হচ্ছে যেন জীবন শেষ একদম। তো সেই জন্য বাবার তো এমনি ঠান্ডা বেশি লাগে। কালকে সেই দুপুরবেলা 4টে পর্যন্ত, 3টে থেকে 4টে পর্যন্ত চলেছে, 4:10 বলছে বন্ধ করতে হবে। বাবা প্রচণ্ড গরম, গরম লেগে যাবে, বলছে আমার ঠান্ডা লাগছে। দিয়ে তারপরে 5টার সময় বাইরে বেরিয়ে পড়েছে, আর ঘুমায়নি হচ্ছে, কেননা তো যে ধরো 6টার সময় ওঠে বিশাল গরম, বাবার একটু ঠান্ডা লেগে যায়, অভ্যাস নেই তো সেই কারণে। আর এমনি ওনার ধরো বলতাম যে গরমও ফ্যান ফ্যান চালায় না, এখন গরম লাগছে, বলছে বাবা এই কী গরমে মাছ দিয়ে তো এত গরম লেগে বলছি, তারা দেখেছেন বলছিলেন যে গরম নেই, মাছ দিয়ে আর গরম, আর এই দিল্লির গরম, এই দিল্লি গুরগাঁও যে কী গরম, দিল্লির থেকেও বেশি গরম। আমি তো বলছি আমাদের এই গরমটা বেশি লাগে, এই যে এইদিকে পার্কটা পুরো খোলা পেয়ে যাচ্ছে না, এই দিকটা জন্মের রোদ লাগে এই ঘরে, আর কিচেনের ওদিক দিয়ে রোদ ঢুকে পুরো এই দিকটা পুরো আগুন হয়ে থাকে। ওই শুধু ওই বেডরুমে ওই যে বাবা টিভি চালিয়ে টিভি দেখছে, ওই বেডরুমের ঘরটা শুধু একটু ঠিক আছে, তাছাড়া এসবগুলো আর টেকা যায় না, মানে এতটা গরম। তো সেই জন্য এটা সেট করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখলো। আজকে থেকে রাত্রিবেলা এখানে যখন নয়তো দুদিন বলছি না আমার রাত্রে একটুও ঘুম হয়নি, বিশাল জোরে জোরে নাক ডাকে। তো জোর পাপা গরমকালে ডাকে না, শীতকালে বিশাল জোরে ডাকে, কিন্তু গরমকালেও ডাকে না, ওই একটু আধটু মানে অতটা আওয়াজ হয় না, কিন্তু বাবা বিশাল জোরে জোরে সে হা করে আর সে বিশাল জোরে জোরে, আমার একটুও ঘুম হয়নি রাত্রিবেলা, পুরো জেগে ওরা ঘুমাচ্ছে আর আমি জেগে আছি, দেখছি কটা বাজে, এই কটা বাজে, এই 2টো বাজে, এই 3টে বাজে, এই 4:30 বাজে, এই দেখে যাচ্ছি, টাইম দেখে যাচ্ছি। সকালবেলা বলছি না আমার শরীরটা এত খারাপ লাগছে না, উঠতে পারছি না, একটুখানি ঘুমাতাম যদি ওর 12টায় ছুটি না হতো, কিন্তু কি করবো এখন ঘাড়ে ভাবি যে একটু স্যাক দেবো, সে টাইম আর হয় না ঘাড়ে স্যাক দেওয়ার। জামা কাপড়গুলো ভাঁজ করে আবার জামা কাপড়গুলো কেচে নেবো, 11:30 বেজে যাবে, 11:45টায় বেরোবো, আবার ঘাড়ে আর স্যাক দেওয়া হবে না। ঘাড়টায় ব্যথাও যে কী ব্যথা যে করে সে আর কি বলবো।
ভাল লাগছে না আর গরমে জীবন শেষ। চলো জামা কাপড়গুলো। তো এখন তোমার বেজে গেছে 11:35 বেজে গেছে। একটুখানি শুয়ে নিই এই ঘরটায়, বাবা ওই ঘরে টিভি দেখছে, একটুখানি শুয়ে। এই ঘরে শোয়ার মতো অবস্থা নেই, পজিশন নেই, তো গরম। তো যাই হোক, আর এদিকে জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। ভাবছি একবার স্নান করে নেবো নাকি, স্নান করলে আবার হবে না, 11:45টার সময় বেরোবো। আর অটোওয়ালাকে ফোন করে দিয়েছি, এখন তো অটো করেই যাচ্ছি রোজ, তা বললো চলে আসবে। চলো একটুখানি শুয়ে নিই, 10 মিনিট একটু রেস্ট নিয়ে নিই, দিয়ে তারপরে রেডি হয়ে তোজোকে আনতে চলে যাবো। এই জামা কাপড়গুলো, এই দেখো স্কুল ড্রেসের দাগ তাও উঠলো না, আমি কত ব্রাশ দিয়ে ঘষলাম, সার্ফের ইয়ে দিয়ে, জানি না শুকালে পরে দাগটা যাবে কিনা। এই তোজোর কাজ দেখেছো, এই দেখো। তারপরে এই যে উঠলো না, আমি কত ডললাম তাও উঠলো না। এবার বেশি ঘষলে আবার ধরো কালার ডিসকালার হয়ে যাবে ব্রাশ দিয়ে। কেচে দিলাম। আমার একটা এই ফ্যানটার হাওয়াটা বেশ তেজ আছে ভালো। আর ওই বাইরে এই ড্রয়িং রুমের এই সামনের ফ্যানটা তো মনে হবে চলছেই না, মনে হবে যেন একে দেওয়ার। এই ফ্যানটার হাওয়াটা বেশ তেজ, কিন্তু যে গরম হাওয়া বেরোচ্ছে। একটু পরে এদিকে দরজা, এই দরজা সব আটকে দেবো, এদিকে আর আসবোই না। আমি তো গরমকালে কি করি, এদিকে আসিই না, কাজ ফাজ হয়ে গেলে আটকে রেখে দিই। বাবা থাকে তো এই ঘরে আসে টাসে, সেই জন্য দেওয়া হয় না, বেশি গরম হয়ে যায় ঘর আরও। যাই হোক, আর এটা আমাদের ফ্যান, আমাদের রাখা ছিল নতুন ফ্যান। আর এখানে এই বাড়িতে আসার পরেও সব ফ্যান লাগানো ছিল, তারপরে আগে দিল্লিতে যে বাড়িতে ছিলাম সব ফ্যান লাগানো ছিল। তো এই ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমাদেরটা লাগিয়ে দিতে বলেছে। ওটা এখন থাক, পরে আবার ঠিক করে দিতে হবে। একটুখানি শুলাম। আর আমাদের এসি এত চলা চলছে এই 3-4 দিন, এত এসি চলেছে, 3 দিনে 60 ইউনিট হয়ে গেছে, 20 ইউনিট করে এক এক দিন। আমি বলছি বাবা এত চালালে হবে না, বলছে চালিয়ে নিবা কী করবো, আগে তো বাঁচবো। আমি না অত চালালেও হবে না। তারপরে ধরো এদিকে আবার এই ঘরে কুলার চলবে, ওই ঘরে এসি চলবে, কী বিল আসবে বলো তো? এক মাসে মনে হয় 5,000 টাকা বিল চলে আসবে। আমি বলছি এত চালালে হবে না, 3 দিনে যদি 60 ইউনিট হয় বলো। আগে হচ্ছে মনে হয় ওই 30 তারিখ থেকে ও লিখছে আর কি, 30 তারিখে মিটার দেখেছিলো, দিয়ে তারপর থেকে 10 দিন 12 দিন হলে আমি বলি দেখো তো কত ইউনিট হলো, কত ইউনিট হলো। তখন তো অত চলছিল না, ধরো প্রথম প্রথম একদমই কম চলছিল, দুপুরে 2 ঘন্টা, রাত্রে 3 ঘন্টা 4 ঘন্টা। আর এখন রাত্রিবেলা সেই 10টার থেকে 5টা পর্যন্ত চলছে, 11টা 12টা 1টা 2টো 3টে 4টে 5টা, রাত্রেই 7 ঘন্টা। তারপরে দুপুরে চলে 2 ঘন্টা, 3টে থেকে 5টা পর্যন্ত চালাই, আর 1 ঘন্টা ঠান্ডা থাকে, 6টার সময় উঠে পড়ি। তারপরে তোমার হচ্ছে এখানে 7 আর 2 9 ঘন্টা হয়ে গেল। তারপরে তোদের পাপা রবিবারে বাড়ি ছিল, সকালবেলা চালিয়ে রাখবে, দুপুরবেলা বসবে ঘরে চালিয়ে রেখে দেবে, মানে শোয়ার আগে আর কি, 12-13 ঘন্টা করে চলেছে এক একদিন। তাহলে বিল আসবে না বলো? বলছি এত চালিয়ে ওরা 3 দিনের বিল মিটার 18 তারিখে চেক করেছে, তারপরে 21 তারিখে চেক করছে, বলছে 60 ইউনিট। আমি বলছি, বলো কি 3 দিনে 60 ইউনিট, এত চালিয়ে ওরা একটু কম চালাও। তাও তো সরকারি মিটার 5 টাকা করে ইউনিট, তাই যদি 10 টাকা, এখানে যেমন সব ভাড়া বাড়িতে 11 টাকা 12 টাকা 9 টাকা 10 টাকার নিচে ইউনিট নেই, এটা তো সরকারি মিটার লাগানো আছে তাই ভালো। তাও তোমার অনেক বিল চলে আসবে, এই ঘরে ধরো চলবে, ওই ঘরে চলবে, বিশাল বিল। কুলারে ধরো 700-800 টাকা বিল চলে আসে মাসে, শুধু কুলারেই, আর তো অন্যগুলো তো আছেই।
আর হচ্ছে তোমার তো কুলারটা একবার চলবে, শুধু রাত্রে চলবে। দিনের বেলা বলবো ওই ঘরে শুয়ে পড়তে, কারণ বাবা দিনের বেলা সেরকম একটা ঘুমায় না। ধরো কত ঘুমাবে, সকালবেলা দেরি করে ওঠে এক একদিন, তারপরে আবার স্নান করার আগে 1-2 ঘন্টা ঘুমিয়ে নেয়, তো সেই জন্য আবার কত ঘুমাবে, ওই জন্য দুপুরবেলা এক একদিন ঘুমায়, এক একদিন ঘুমায় না। সেদিন যেমন ঘুমাচ্ছিল বিশাল জোরে জোরে নাক ডাকছিল, আমার ঘুম হচ্ছিল না। আর কালকে আবার সেরকম একটা ঘুমিয়েছিল না, সেই জন্য আমার ঘুম হচ্ছিল কালকে। ঠিক আছে, দুপুরবেলাটা বলবো ওই ঘরে শুয়ে পড়তে, এসিতে নিচে ওই গাদ্দা পেতে দিই, নিচে শুয়ে পড়ে। আর রাত্রিবেলা এই ঘরে শুয়ে পড়বো না তো রাত্রিরে না ঘুমলে কি কষ্ট বলো তো, সারাদিন পর একটু শুই, রাত্রিবেলা ঘুম না হলে সত্যি কথা বলতে কষ্ট হয়, রাগও হয় খুব। কালকে আমার কি হচ্ছিল জানো, আমি এই ঘরে চলে এসেছিলাম শোয়ার জন্য, দিয়ে তোদের পাপা বলছে তুমি মরে যাবা কিন্তু গরমে এই ঘরে। আমি বলছি থাক, আমার ঘুম হবে না, আমি সারা রাত না ঘুমিয়ে সেই সকালবেলা আমি উঠতে পারবো না, আমার এমনি শরীর খারাপ করে, কদিন থেকে এত মাথা ঘোরা ঘোরাচ্ছিল, সেই প্রেশারটা চেক করা, আমি ভাবছিলাম মনে হয় প্রেশার লো হয়ে গেছে, ওই জন্য প্রেশারটাও সেদিন চেক করাতে গেছিলাম, যে রবিবারে বাজারে গেলাম না ফটো তোলার জন্য, দিয়ে তারপরে প্রেশার পুরো নর্মাল আছে। তো ওই লোক বলছে আসলে গরমের জন্য ওরকম হচ্ছে, মাথা ফাথা ঘুরছে, প্রচণ্ড মাথা ঘোরা ঘুরছিল কদিন থেকে, এখন আর হচ্ছে না, কিন্তু বিশাল মাথা ঘোরাচ্ছিল, মানে মনে হচ্ছিলো যেন মাথা ঘুরে পড়ে যাবো। আমি ভাবছিলাম হয়তো প্রেশার লো হয়ে গেছে, না তো এত কেন মাথা ঘুরবে, কিন্তু প্রেশার পুরো নর্মাল আছে। বলছে গরমের জন্য গ্লুকন ডি বেশি করে খাও, লেবু জল বেশি করে খাও, ঠিক হয়ে যাবে। তো যাই হোক চলো একটু পরে রেডি হই, 5 মিনিট পরে রেডি হয়ে তোদেরকে আনতে চলে যাবো। তো বেরিয়ে পড়লাম, অটোওয়ালা আঙ্কেল দেখি কী করে এসছে কিনা, ফোন তো করে দিয়েছি, চলে আসবে বলবো। গিয়ে ফোন করতে হয়, কোনোদিন এসে দেখি না দাঁড়িয়ে থাকে, আগে আগে এসে দাঁড়িয়ে থাকতো সেখান থেকে, এখন আর দেখি এসে দাঁড়িয়ে থাকে না, গিয়ে ফোন করি তারপরেই আসে। চলো দেখি আসেনি এখনো। এই জায়গাটা দাঁড়াই ছায়ায়, খুব রোদ, এই জায়গাটা দাঁড়াই, দাঁড়িয়ে ফোন করে দেবো। ছায়াটায় দাঁড়িয়ে থাকি আমি, দেখি 1-2 মিনিট তারপর ফোন করবো। এই যে চলে এসছে অটোওয়ালা আঙ্কেল, আছে অনেকটা দেরি করে এসছে। আমি তো অন্য কিছু ধরতে যাচ্ছিলাম, দিয়ে তারপরে ফোন করছি, সে ফোনে বোঝা যাচ্ছে না কিছু, আমি অন্য কিছু করে চলে যাবো নাকি। 11টা 55-র সময় 57-র সময় আসলো, ফোন করলো, দিয়ে বললো দাঁড়াও আমি আসছি। উনি আবার সে অন্য একটা ম্যাডামকে তোলে, সেই ম্যাডাম এরকম সরকারি স্কুলের ম্যাডাম, তো ওদের আবার 11:30টায় ছুটি হচ্ছে, সেই জন্য একটু দেরি হয়ে গেলো আসতে। ওই যে জামা টামা ছাড়িয়ে দিলাম, প্যান্টটা পরিয়ে দিলাম। 12টা 15 বাজছে, 12টা 10। যে যা এ বাবা যা, এসিটা চালাগে, একটু ঠান্ডা হবে, 15-20 মিনিট চলুক, বেঁচে থাকবো না, নয়তো মরে যাবো গরমে। যেগুলো সব বার করে নিচ্ছি, এরকম সব ড্রেস পরে গেলে একদিনেই পুরো কালো করে ফেলবে। দেখো আজকে তো তাও একটু কম নোংরা করেছে, তাও করে ফেলেছে। কি করে ঘষে এরা, কোথায় ইয়ে করে কি জানি, এগুলো সব আবার কালকে কাচতে হবে। যা চালাগে আমি আসছি, দাঁড়া আমি পেরে দিচ্ছি, সর। গরম, তোর খেলনা মনে হয় চাই না, রিমোট পাততে পারবে না।
চল তো এসে থাক, তখন কুলিং হয়ে যায়। যাও। তো স্নান ধান হয়ে গেছে, তোজোকে স্নান ধান করিয়ে তাকা দিকে। গরমে কেমন লাগছে? ভালো না? বলছে মাম্মা আমার স্কুল ছুটিই দিচ্ছে না, এত গরমে ভালো লাগে বলো? আমি তো আর বলিস না, দিল্লির স্কুল ওখানে ছুটি দিয়ে দেবে, আবার পরে 15 দিন ছুটি দেবে। আর এদের বাবা যা ছুটি, ওই এক মাস তো এক মাস। গত বছরেও ওই যে সময় স্কুল খুলবে সেই সময়ও তো জন্মের গরম, তাহলে আর 15 দিন ছুটি দিয়ে দেবে না, ওই এক মাস দেবে, বাস ওই এক মাসই। তো যাই হোক, তো তোজোকে স্নান ধান করি, আমি স্নান ধান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। এই যে চুল যে ছাড়বো, চুলে আচ্ছা মতন চকচকে করে তেল দিয়ে অনেক জল ঢেলে মাথায় স্নান করলাম, মাথাটা একটু ঠান্ডা হলো। তো যাই হোক, বাবা ওদিকে স্নান করে নেবে, দিয়ে তারপরে আমরা খেয়ে নেবো। তোজোর ভাতটা আগে দিয়ে দিই, দেখি এই ঘরেই বসে, এই ঘরে ফ্যান চালালেও শান্তি, ঠান্ডা থাকে এই ঘরটা, আর ওদিকে ঘরে টেকার মতো অবস্থা নেই। তো যাই হোক, দেখি এখানটা চালিয়ে এখানে তোজোর ভাতটা দিয়ে দিই, তোজো খা, দিয়ে তারপরে বাবা স্নান করুক, তারপরে আমাদের দুজনেরটা বেড়ে নিয়ে খেয়ে দিয়ে নিয়ে ঘুমাবো। আমার একটুও ঘুম হয়নি রাত্রিরে, তাড়াতাড়ি একটু শোবো, ভালো লাগছে না একদম, চোখ মুখের অবস্থাও খারাপ। বস বস, চলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসনগুলো মেজে নিলাম, আর ওদিকে জামা কাপড়গুলো তুলে নিয়েছি। তোজোকে তোজোর দাদাকে ঘরে পাঠিয়ে দিয়েছি, আমি বলছি যা তাড়াতাড়ি গিয়ে এসিটা চালাবি, আর বাঁচবো না গরমে। তো চলো দেখি ঘরে গিয়ে ঘুমাই, খাওয়া দাওয়া হয়ে গেল, শুয়ে আর বসবো আর গরমে আর ভালো লাগছে না, গরমে আর মনে হচ্ছে না ভালো লাগছে কিচ্ছু, এত গরম বাবা, যে টেম্পারেচার 47 ডিগ্রি, শনিবারে বলছে 48 ডিগ্রি হবে, তাহলে ভাবো কি গরম কি গরম। বাইরে মনে হচ্ছে যা ভাব তুমি বলছি বা ঘরের মধ্যে এত টেম্পারেচার, তাহলে তো বাইরে 50 ডিগ্রি মনে হয় হয়ে যাবে, এটা কি? এবার তো মনে হচ্ছে হাল খারাপ, সেই রাজস্থানের মতো টেম্পারেচার হয়ে যাচ্ছে। তো যাই হোক কি করা যাবে, আর গরমে ভালো লাগে না। চলো চলো এবার ঘরে গিয়ে একটু ঠান্ডায় একটু একটু শুই, দিয়ে একটুখানি ফোন আজকে আর দেখবো না, বললাম তো ঘুমিয়ে নি, ঘুমিয়ে পড়বো 2-3 ঘন্টা আরামসে ঘুমাবো একটু। চলো। Hello friends, good evening. তো এখন বাজে কটা বাজে? এখন 7টা বাজতে যাচ্ছে, 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি, এই যে এই ঘরে বসলাম, কারণ ওই ঘরে এত গরম, ওই ঘরে বসার মতো মানে অবস্থা নেই। 3-4 দিন ধরে এই ঘরেই বসা হচ্ছে, খুব গরম, ওই ঘরে পুরো আগুন বেরোয়, সেই কারণে ওই ঘরে আর বসলাম না। ওকে যেই বলবে যে ওই ঘরে বসবি চ, বলবে না বসবো না, আমি চ দাদা একটু টিভি দেখবে, বলছে ওই ঘরে বসতে পারবো না, বিশাল গরম। সত্যি কথা বলতে ওই ফ্যানের হাওয়া পুরো আগুন। রাত্রিবেলার দিকে গরমটা কম লাগে, যখন ওই রোদের তাপটা লাগে না তখন অতটা লাগে না, কিন্তু ওই সকাল থেকে মানে দুপুর থেকে এই সন্ধ্যা পর্যন্ত বাবা বিশাল তাপ। তো সেই কারণে এই ঘরেই বসছি। এখনো সন্ধ্যা হয়নি যদিও, দেখো 7টা বাজে, বাইরে পুরো আলো এখন, তাই না বাবা? তো চলো তো সোনাকে পড়ি নিয়ে ভিডিও করবো, আমার আর খেয়ালই নেই, সে খেয়ে দিয়ে নিয়ে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুমটা বেশ ভালোই হয়েছিল। দিয়ে তারপরে তোজো সেই 2:45টায় ঘুমিয়েছে, 6টার সময় উঠলো ডেকে ডেকে, তাও উঠতে চাবে না। তুই কত ঘুম আসবে বাবা, আমি তো খুব রাত্রিবেলা সারা রাত ঘুমাইনি, সারা রাত জেগে, তারপরে আমার 2 ঘন্টা ঘুম হয়েছে, অটোমেটিক ঘুম ভেঙে গিয়েছে। আর তুই সেই ঘুমিয়ে
আরে আমার দুপুরবেলায় বেশি ভালো আবার উঠে উঠে তো।
কেন রাত্রে ঘুমোয় না? ওই নাকি রাত্রে ঘুম হয় না, এমন ঘুম ঘুমাবে। তো চলো দেখি তোজো সোনাকে পড়িয়ে নিই, দিয়ে হচ্ছে তারপরে কালকে ছুটি আছে, কালকে বুদ্ধ পূর্ণিমা ছুটি আছে, ভালো হয়েছে।
তুমি বলছিলে 23 তারিখে ছুটি না, বললাম না 23 তারিখে ছুটি।
চলো, তুমি শুনেছিলে আগে স্কুলে, আমি তো আর জানি না।
ওইখানে লেখা দেখাচ্ছিল আমার
আচ্ছা তুমি ক্যালেন্ডারে দেখেছিলে আগে? ও না, আমাকে বলছিল, আমি অতটা আমি কি জানি কি আছে আমি অত জানি না। তারপরে আজকে মেসেজ এসছে।
মেসেজ এসেছে, তারপরে বুঝতে পারলে না।
বুঝতে পারলাম। খাতা বই সব একেবারে নিয়ে বসেছি, খাতা বইয়ের পাহাড় দিয়ে বসেছি। রুটিন দেখে আগে বই গোছাতে হবে, আগে হোমওয়ার্কগুলো সব করে নিই।
খাটা বই পাহাড় দিয়ে বসেছি, সব পাহাড় বানিয়ে দিই। এখানে পাহাড়।
ও তোজোকে পড়ানো হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, 8টা 20 বাজে এখন। হ্যাঁ দেখো তোজো সোনা খেলা করছে, বাবা একটু বাইরে গেছিলো হাঁটতে, টিভি চালিয়ে দিলাম, টিভি দেখছে। তাড়াতাড়ি হয়ে গেছে বলতে আজকে বসেছি অনেক তাড়াতাড়ি, 6টা 20 সময় পড়াতে বসেছি। তো 2 ঘন্টা তো লেগেই যায় পড়াতে, ওই 8:30টার আগে তো হয়ই না, 8:30, 8:45, 9টা। তো যাই হোক, এই জলের বোতলগুলো ভরবো, আর এখানে ভাত চাপাবো, পটল সিদ্ধ আর আলু সিদ্ধ দেবো। একটু আলুগুলো কেটে রেখেছি, একটু পরে দেবো। পটলগুলো দিয়ে দিয়েছি, 4টে পটল দিয়েছি আর একটা বড় দেখে আলু দিয়ে দেবো। কেননা ঘুগনি তো রাত্রিবেলা তো আর খাবো না, দুপুরবেলা খাওয়া হয়েছে। আর তোজো সোনা আজকে দুপুরে এই হচ্ছে, দুপুরে বলছে বিকেলবেলা দুধ খায়নি, ও হচ্ছে ঘুগনি খেলো, বললো মামা ঘুগনি খাবো। আর লুচি রেখে দিয়েছিলাম ওর জন্য দুটো, তো ওই লুচি ঘুগনি খেলো, দুধ আর খায়নি। আমি ঠিক আছে তো দুধটা পাপাকে দিয়ে দেবো, খেয়ে নেবো। পটি পেয়েছো? যাও যাও চলে যাও, পটি পেয়েছো। আর ওদিকে আমি জলের বোতলগুলো ভরবো, আর কটা বাসন আছে, বাসনগুলো মেজে নেবো। তো দুধের বাটি, আমরা চাটা খেয়েছি, চায়ের বাটি টাটি বাসন টাসন কয়েকটা রয়েছে, ওগুলো মেজে রাখবো, নয়তো রাত্রিবেলা খাওয়ার সময় মাজতে গেলে এক গাদা বাসন হয়ে যাচ্ছে। পাপা চলে আসলো, টিফিন বক্সটাও মেজে রাখি, কিন্তু এখনো আসেনি, দেরি হবে আসতে, আমার যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক, আর তোজোকে এখানে ছোটো ফ্যানটা চালিয়ে দিলাম, বললাম এখানে বস। আর হচ্ছে ওই ঘরটা বেশ ঠান্ডা আছে, ওই ঘরটা ফ্যান চললেও শান্তি। তো যাই হোক, তো চলো দেখি ও পটি করে নিই, দিয়ে ওদিকে আমি ভাতটা চাপিয়ে দেবো। পটল দুটো দিয়েছি জলের মধ্যে একটুখানি ফুটুক, দিয়ে তারপরে চাল ধুয়ে দেবো আর আলুগুলো দিয়ে দেবো। তো চলো এই যে জলের বোতলগুলো ভরে নিই, নাই তো সকাল হতে হতে কয়েকটা বোতলই শুধু বাইরে আছে, সব ফ্রিজে ঢোকানো। দুটো বোতল বাইরে আর ওখানে একটা, তাছাড়া সব বোতল ফ্রিজে ঢোকানো, নয়তো এই ঠান্ডা জল ছাড়া খাওয়া যাচ্ছে না, এত গরম। তো যাই হোক চলো এগুলো ভরে নিই। আর এই সিদ্ধ দিলে কি বলতো, সিদ্ধ দিলে এই হচ্ছে হাঁড়িতে বসায়, নয়তো হচ্ছে ফোটে তো ওই ছোটো গামলাই হবে না, ওতে দিয়ে ফেলেছিলাম প্রথমে, তারপর দেখছি সিদ্ধ দেবো হবে না, আলু পটল আছে অনেক ফুটবে, ওইটুকু গামলাই হবে না, পুড়ে যায় নিচে, সেই জন্য এই বড় হয়, বড় না মানে ওর থেকে তো বড়, তো সেই জন্য এটাই দিলাম, ফুটতে টাইমও লাগে ধরো। আর এমনি তাছাড়া ভাত ওতেই করি, আর সিদ্ধ দিলে এতে করি। ঝটপট জলের বোতলগুলো ভরে নিই। আর গরম যে কি গরম পড়ছে, একটা গাছের পাতা নড়ছে না।
আর কালকে তো কলকাতার খেলা ছিল, কলকাতা তো একবারে ডাইরেক্ট ফাইনালে চলে গেল, কি ভালো লাগলো কলকাতার খেলাটা দেখতে। কালকে হচ্ছে, এবং কার সাথে যেন ছিল, হায়দ্রাবাদের সাথে, হায়দ্রাবাদ আর কলকাতা ম্যাচ ছিল, আইপিএল আর কি। তো কলকাতা জিতে গিয়েছে, ওরা একেবারেই রান করেছিল না, 159, 160 টার্গেট ছিল, কলকাতা 13 ওভার 3 বলেই তুলে দিয়েছে। ওরা যা ভালো, 1 নম্বরে আছে কলকাতা। আমি ওই একটা টিমেরই খেলা দেখি, কলকাতার, ব্যাঙ্গালোরে ভালো লাগতো, কিন্তু বিরাট কোহলি প্রচণ্ড ভাবওয়ালা বিরাট কোহলি, ওই জন্য আমার ভালো লাগে না। নয়তো ব্যাঙ্গালোর আর কলকাতাকেই ভালো লাগতো, কিন্তু দেখি না, অতিরিক্ত ভাব লোকের পছন্দ হয় না সত্যি কথা বলতে, সেই জন্য দেখি না আমি। শুধু কলকাতাকে ভালোবাসি, কলকাতার টিমের খেলাই দেখি। আর ওই 1 নম্বরে আছে, একবারে সিধা ফাইনালে চলে গেল, খুব ভালো লাগলো। তো যাই হোক, ফাইনাল তো 26 তারিখে দেখতেই হবে, সানডেতে হ্যাঁ। আর তোজোও সেই এক্সাইটেড, ও দেখেছে, বিশাল খুশি হয়েছে। বা কেমন খুশি হয়েছিস বাবা, এদিকে তাকিয়ে বলো।
অনেক অনেক।
এই হচ্ছে বাসন, এগুলো মেজে নেবো। চলো জলগুলো ভরে নিই।
মামা দেখো আলাদা ট্রেন হয় না মামা, ট্রেন হয় না।
হুম হুম হুম।
এটা টিপবো মামা, এটা টিপে দেবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে মনে হয় কটা বাজে, 10টা 5 মতো মনে হয় বাজে, কি 10টা বাজে, ওরকমই বাজে। দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। গরম বিশাল লাগছে, একটু আসলাম। ওই ও দিয়েছি আমি, এবার দিলে কেন তুমি? কেমন দুষ্টু, হজগুলো আমার কাছ থেকে নিল, পাপা খাচ্ছে ভাবছে বলে নিয়ে আবার দিল। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। এবারে একটুখানি শুয়ে, আর এই যে একটুখানি ফোন দেখে নিই। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখেছো কিরকম অসভ্য? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, good night, good night কর।
Good night.